Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের ঘোষণার পরদিনই ভিসার মেয়াদ আরও বাড়ানোর খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে ৮ জানুয়ারি বুধবার ভারতের Anandabazar পত্রিকার অনলাইনে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বৃদ্ধি করল নয়াদিল্লি শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, দুদিন আগেই হাসিনাকে ভারত থেকে ফেরানোর জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তথা আইসিটি। ১২ ফেব্রুয়ারির মধ্যে Sheikh Hasina ও সহ অভিযুক্তদেরকে ট্রাইব্যুনালের সামনে হাজির হতেও বলা হয়েছে। Bangladesh এ জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল ফজলুর রহমান বলে রেখেছেন, ভারত যদি শেখ হাসিনাকে না পাঠায় তাহলে অনুমতি সাপেক্ষে ভারতে গিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করতে রাজি কমিশন। গোটা বিষয়টিকে নয়াদিল্লির উপর চাপ বাড়াবার কৌশল হিসেবেই দেখছে ভারত। শীর্ষ কূটনৈতিক সূত্রের খবর, এই পরিপ্রেক্ষিতেই অতি সম্প্রতি শেখ হাসিনার ভারতে থাকার রেসিডেন্ট পারমিটের মেয়াদ বাড়াবার সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের কেন্দ্রীয় সরকার। তবে দিল্লির কূটনৈতিক সূত্রে দাবি করা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি কূটনৈতিক নয়, আইনি। কোনো অন্তর্বর্তী সরকার অন্য রাষ্ট্রের স্থায়ী সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার সমস্ত আইনি দিক খতিয়ে দেখা প্রয়োজন বলেই পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে। ফলে শেখ হাসিনাকে ফেরত চেয়ে Bangladesh এর পাঠানো কূটনৈতিক বার্তা তথা নোট ভার্বালের উত্তর অবশ্যই দেওয়া হবে যথাসময়ে, কিন্তু তার জন্য কোনো তাড়াহুড়ো করা হবে না নয়াদিল্লির তরফ থেকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের খবর, Bangladesh এর বার্তার সব দিক খতিয়ে দেখে জবাব দিতে কয়েক মাসও লেগে যেতে পারে, আর সে কারণেই হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়ানো হয়েছে। ওই সূত্রের খবর, দিল্লির ফরেন রিজিয়নাল রেজিস্ট্রেশন অফিসের FRRO এর মাধ্যমে আবেদন করিয়ে ভারতে থাকার কাগজ বৈধ করে নেওয়া হয়েছে। আর এ কারণে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর কোনো প্রশ্নই উঠছে না ভারতের পক্ষ থেকে আপাতত। প্রসঙ্গত বলা চলে, ভারতে কোনো রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত আইন না থাকায় FRRO এর মাধ্যমে শেখ হাসিনাকে ভারতে বসবাসের বৈধতা দেওয়া হয়েছে। তবে কতদিনের জন্য এই ছাড়পত্র দেওয়া হয়েছে তা এখনও স্পষ্ট নয়। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে Bangladesh এর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ৭ জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ওই সংবাদ সম্মেলনে বলেছেন, গুম ও হত্যায় জড়িত ২২টি পাসপোর্ট বাতিল করা হয়েছে। এছাড়া জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে, যার মধ্যে শেখ হাসিনার নামও রয়েছে।